ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে কয়েক মুসলিম ধর্মীয় নেতার ফতোয়া জারি।
আমার প্রিয় ভাই ও বোনেরা, ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান জানিয়ে কয়েক ধর্মীয় নেতার ফতোয়া জারি।
বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগোষ্ঠীর দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে একটি বিরল ধর্মীয় ফরমান বা ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম পণ্ডিত।
বিশ্বের সব মুসলিম ও মুসলিম সংখ্যাগোষ্ঠীর দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়ে বিরল ধর্মীয় ফরমান ফতোয়া জারি করেছে বেশ কয়েক বিশিষ্ট মুসলিম পণ্ডিত।
অবরুদ্ধ গাজার বাসিন্দাদের ওপর দীর্ঘ ১৭ মাস ধরে চলা
অবরুদ্ধ গাজার বাসিন্দাদের উপর দীর্ঘ ১৭ মাস ধরে চলা
নির্যাতন ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ার গতকাল তার এ ফতোয়া জারি করেন।
নির্যাতন ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ার তারা ফতোয়া জারি করেন।
ইউসুফ আল কারজাভির নেতৃত্বে গঠিত international union of Muslim স্কলারদের মহাসচিব আলী আল কারদাঘি গতকাল সব মুসলিম দেশকে এই গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন।
ইউসুফ আল কারজাভির নেতৃত্বে গঠিত international union of Muslim স্কলারদের মহাসচিব আলী আল কারদাঘি গতকাল সব মুসলিম দেশকে এই গণহত্যা এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে।
১৫ দফা সম্বলিত ওই ফরমানে আলী আর কারদাঘি বলেন, গাজায় ধ্বংসযজ্ঞ বন্ধে আরব ও ইসলামিক সরকারগুলো ব্যর্থ হলে তা ইসলামিক আইন অনুযায়ী আমাদের নিপীড়িত ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে বড় অপরাধ বলে গণ্য হবে।
১৫ দফা সম্বলিত ফরমান আলী কারদাঘি বলেন, গাজায় ধ্বংসযজ্ঞ বন্ধে আরব ও ইসলামিক সরকারগুলো ব্যর্থ হলে তা ইসলামিক আইন অনুযায়ী আমাদের নিপীড়িত ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে বড় অপরাধ বলে গণ্য হবে।
কারদাঘি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন।
কারদাঘি মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতাদের একজন।
তার ফরমান বা ফতোয়াগুলো বিশ্বের ১৭০ কোটি সুন্নি মুসলমানের কাছে উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে।
তার ফরমান ফতোয়াগুলো বিশ্বের ১৭০ কোটি সুন্নি মুসলমানের কাছে উল্লেখযোগ্য গুরুত্ব বহন করে।
ফতোয়া হলো ইসলামিক আইনি আদেশ।
ফতোয়া হল ইসলামিক আইনি আদেশ।
সাধারণত কোরআন ও হাদিসের আলোকে একজন ধর্মীয় নেতা এ আদেশ জারি করেন, তবে এটি মেনে চলা বাধ্যতামূলক নয়।
সাধারণত হাদিসের আলোকে একজন ধর্মীয় নেতা এই আদেশ জারি করে, তবে এটি মেনে চলা বাধ্যতামূলক নয়।
কারদাঘি বলেন, গাজার মুসলমানদের নির্মূলে কাজ করা কাফের শত্রুকে ইসরায়েল সমর্থন করা নিষিদ্ধ, তা সে যে ধরনের সমর্থক হোক না কেন।
কারদাঘি বলেন, গাজার মুসলমানদের নির্মূলে করা ইসরায়েল করা নিষিদ্ধ, তা সে যে ধরনের সমর্থক হোক না কেন।
তিনি আরও বলেন, এদের কাছে অস্ত্র বিক্রি করা অথবা স্থল, জল বা আকাশপথে সুয়েজ খাল, বাব এল মানদেব ও হরমুজ প্রণালীর মতো আন্তর্জাতিক জলসীমা বা বন্দরের মাধ্যমে তাদের পরিবহনে সহায়তা করা নিষিদ্ধ।
তিনি আরো বলেন, এদের কাছে অস্ত্র বিক্রি করা অথবা স্থল, জল বা আকাশপথে সুয়েজ খাল বা এল মানদেব ও হরমুজ প্রণালীর আন্তর্জাতিক জলসীমা বা বন্দরের মাধ্যমে তাদের পরিবহনে সহায়তা করা নিষিদ্ধ।
এ ধর্মীয় নেতা বলেন, গাজায় আমাদের ভাইদের সহায়তা লক্ষ্য দখলদার শত্রুদের স্থল, আকাশ ও সমুদ্রপথে অবরুদ্ধ করার দাবি জানিয়ে কমিটি আইওএমএস একটি ফতোয়া জারি করেছে।
এই ধর্মীয় নেতা বলেন, গাজায় আমাদের ভাইদের সহায়তা লক্ষ্য দখলদার শত্রুদের স্থল, আকাশ ও সমুদ্রপথে অবরুদ্ধ করার দাবি জানিয়ে কমিটি আইওএমএস ফতোয়া জারি করেছে।
কারদাঘির বিবৃতির প্রতি অন্য আরও ১৪ জন মুসলিম পণ্ডিত সমর্থন জানিয়েছেন।
কারদাঘি অন্য আরও ১৪ জন মুসলিম সমর্থন জানিয়েছেন।
ওই বিবৃতিতে বিশ্বের সব মুসলিম দেশের প্রতি তাদের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিগুলো পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে।
ওই বিশ্বের সব মুসলিম দেশের প্রতি তাদের সঙ্গে ইসরায়েলের শান্তি চুক্তিগুলো পর্যালোচনা করার আহ্বান জানানো হয়েছে।
পাশাপাশি যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে তিনি আগ্রাসন বন্ধ এবং শাস্তি প্রতিষ্ঠায় তার নির্বাচন প্রতিশ্রুতিগুলো পূরণ করেন।
পাশাপাশি যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতি মার্কিন প্রেসিডেন্ট চাপ দেওয়ার আহ্বান জানানো হয়েছে যাতে তিনি আগ্রাসন বন্ধ এবং শাস্তি তার নির্বাচন প্রতিশ্রুতিগুলো পূরণ করে।